গৌরীপুর সরকারি কলেজ সর্বসাধারণের জন্য পরিচিত কলেজ পরিচিতি। আপনারা দেখছেন গৌরীপুর সরকারি কলেজের আঙ্গিনায় নদী, একটি পুকুর। পুকুর দৃষ্টিনন্দন, পুকুরগুলা অনেক সুন্দর এবং গৌরীপুরে মাঠে অনেক সুন্দর ফল ফলান্তি এবং ঔষধি গাছে ভরপুর। পুকুরের দুপারে গাছ লাগানো, ফল ও ঔষধি গাছে ভরপুর এবং বন্ধের দিন প্রায় অনেক মানুষ এখানে ঘুরতে আসে, ফটোশুট করে, ভিডিও করে। ইতিহাস ঐতিহ্য নিয়ে এই গৌরীপুর জমিদার বাড়িতে সরকারি কলেজ প্রতিষ্ঠা করানো হয়। উনিশশো একানব্বই সালে এই কলেজটি সরকারি করা করা হয় বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের তত্ত্বাবধানে। পুরাতন ভবনগুলো ভেঙে গেছে প্রায়, এই হচ্ছে শেষ।